গতকাল এক মাহফিলে গেলাম আবার আজকে নতুন খবর এখানে ওঠার আগে মাহফিলে গিয়েছি দেড় ঘন্টা সুন্দরভাবে আলোচনা করে ক্যাম্প করেছি মোনাজাত করেছি ঘরে গিয়েছি খাওয়া দাওয়া করেছি প্রশাসন আমাকে আমার কাছে আসছেন প্রায় চল্লিশ পঞ্চাশ জন আসার পরে বলছেন যে হুজুর আমরা আপনার সেফটির জন্য আসছি আমি বললাম যে আপনি যে সেফটির জন্য আসছেন এখন পাবলিক তো মনে করতেছে আমাকে গ্রেফতার করতে আসছেন এখন আমি তো বড় মসিবতের মধ্যে পড়ছি কাজ করেন আপনি আপনার মতো সামনে যান আমি আমার মতো করে যাই সুতরাং আমি আমার মতো করে চলে এসেছি আমি আমার মতো চলে এসেছি আমি আজকে শুনলাম আমাদের আমাদের বিজয়নগর থানার ওসি মহোদয় সুন্দর করে বক্তব্য দিতেছে তাহির ওয়াজের ভিতরে সরকার বিরোধী কথা বলছে রাষ্ট্রদ্রোহী কথা বলছে আমি ওসি সাহেবকে বলবো ওসি সাহেব আপনি যদি বিয়ে করে থাকেন আপনার পরিবার আছে আপনি যদি বিয়ে করে থাকেন আপনার সন্তান আছে সন্তানের কসম কেটে বলুন অনর্থকে এইভাবে মিথ্যা বলে বলে আমাদেরকে এটার ভিতরে এক নম্বর আসাম আমাকে বানাইলেন আজকে এই কাজ করে করলেন কয় আমার ওনাদের গাড়ি ভাঙছে ওনার গাড়ি কে ভাঙছে গাড়ি কে বাংছে আমি কি জানি আমি একবার বলছি যে হাজার হাজার লোকের মাঝে যেন আপনি এসে বাধা দিবেন বা ছন্দ তৈরি করবেন এখানে অনেক ধরনের অনেক ধরনের কাজ হয়ে যেতে পারে কিন্তু আমি আর একটা জিনিস আজকে ফলো করেছি গতকাল মাহফিলও ফলো করেছি আমি স্টেজ থেকে ওঠার পরে যখন দেখলাম প্রশাসনের গাড়ি দেখেছি আমাদের মতাদর্শের বাইরের অনেক অপরিচিত পোলাপন এখানে ঢুকছে কিছু কিছু মানুষ আমাদের মাফিলে তারা একটা ট্যাগ লাগাইছে তাহিরি বক্তরা মাথা ফাটিয়েছে তাহিরি বক্তরা গাড়ি ভেঙেছে এই ট্যাগ লাগানোর কথা বন্ধ করুন একটা মাহফিলে শুধুমাত্র তাহিরের ভক্তই থাকে না এই মাহফিলে অনেক শত্রু আসে ওরা ওকারেস গটিয়ে সুন্নিদেরকে বিপদে ফেলতে চায় আমি কিন্তু কিছুই বলি নাই কিছুই করি নাই আমাকে দেয় আমি উস্কানি দেয় আসলে তাহিরুজ উস্কানি দেয় না তাহিরুজের বাস্তব কথাগুলো বলে ধন্যবাদ জানায় চট্টগ্রামের আপামর সুন্নি জনতাকে যে আমি একজন নগণ্য আমার চট্টগ্রামের মানুষ দীর্ঘদিন ধরে দেখে আসতেছে মাজারে আক্রমণ হচ্ছে কোনো ধরনের প্রোটেকশন নাই বিভিন্ন খানকায় আগুন ধরে দেওয়া হচ্ছে কোনো ধরনের প্রোটেকশন নাই প্রাতিষ্ঠানিকভাবে সুন্নিদের প্রতিষ্ঠানকে দখল করা தாண்டব লীলা চলছে প্রশাসনের কোনো নজরদারি নাই শুধুমাত্র তাই নয় আবার আমাদের মসজিদের ইমামগুলোকে ঘড়িয়ে সেখানে দখলদারিত্ব চলছে কোনো ধরনের প্রোটেকশন নাই প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে যখন সুন্নিরা রুখে দাঁড়িয়েছে তারা যখন পালিয়ে গিয়েছে এক শ্রেণির মানুষ এখন আমাদেরকে হামলা মামলার মাধ্যমে ব্যক্তিগত ডেআটাক শুরু করেছে কথা বলেন ঠিক না আজকে সারা দিন আমাদের চট্টগ্রামের আপামর সুন্নি জনতা যেইভাবে মাঠে প্রতিবাদ করেছেন আমার অন্তর অন্তরস্থল থেকে হৃদয়ের গভীর থেকে আমি অনেক শ্রদ্ধা জানাই অনেক ভালোবাসা জানাই আপনারা যৌক্তিক দাবি করেছেন আপনারা যৌক্তিক দাবিতে মাঠে প্রতিবাদ করেছেন কারণ এই দেশটা কাহারো কাছে লিজ দেওয়া হয় নাই এই দেশটা সবার কথা বলেন ঠিক কিনা বলেন এই জন্য ভাইয়ের আমার আমি প্রথমে এই কথাগুলো বলছি ইনশাল্লাহ আমার আমার উপরে মামলা হয়েছে হয়তো বা আমার জেল হবে তাহলে শূন্য তোয়াল জামাতের সবাই যদি ঐক্যবদ্ধ থাকেন আর আমি যদি টোটালি ভুলা আকাশের নিচে যদি ওই আপ অপশক্তি আমাকে ফাঁসি দিয়েও ঝোলায় এর বিনিময়ে যদি শুন্য জামাতে ঐক্যবদ্ধ হয় ওই অপশক্তিকে রুখে দিতে পারে আমি ভরে গিয়েও শান্তি পাব ইনশাল্লাহ ভাইয়ের আমার সবাই জবান খুলে বলুন আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে চাই কি চাই না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন মিথ্যার পরাজয় নিশ্চিত কথা কোন ঠিক কি না সত্যের বিজয় সেটাও নিশ্চিত যা আল হক ওয়া সাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা সত্য সমাগত আপনারা চিন্তিত হবেন না ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ও আং তুমুল আলাও না ইং তুম মুমিনিন নিরাশ হয় না হতাশ বিজয় তোমারই হবে যদি তুমি মুমিন হতে পারো কথা বলেন ঠিক কি না আরো বড় করে বলেন ঠিক কি না বলেন আমাকে ওই আজকে কি করে বলছে কয় আমি নাকি পালিয়ে গেছি আমাকে আজকে আমার সুন্নি ভাইদেরকে দেখিয়া

আন্দোলনে সারা বাংলাদেশের গাড়ি সব বন্ধ করছিলাম একটা গাড়ি থেকে আমরা আগুন দিছি তাহলে এটা বুঝতে হবে যতই ষড়যন্ত্র করেন ওয়ে তাদের চরিত্রের সাথে সুন্নিদেরকে মিলাবেন না কেবা এবার তারা ডুইঙ্কা আমাদের সুন্নিদেরকে ট্যাক দেওয়ার জন্য আইসা একটা অকারেজ চলে গেছে আর আমাদেরকে শুরু করলেন আমাদেরকে ঢুকিয়ে দিলেন এটা এটা উচিত না আপনাদের বোঝা দরকার আছে কথাখন ঠিক কি না বলেন তবে সুনিরা আহলো সুন্না তলচ আমাদের প্রত্যেকটা প্রেমিক যেভাবে আমি গুণাগারের জন্য আজকে কথা বলছি আমি আবারও বলছি আমার হৃদয় থেকে অনেক ভালোবাসা অনেক দোয়া অনেক আন্তরিকতা এটাই চেয়েছি এটাই হওয়া উচিত আজকে তাহিরি কালকে আরেকজন এর আরেকজন হবে এরপর আরেকজন হবে আমরা ঘরে বসে থাকবো না কথা কোন ঠিক কিনা এলে শূন্য তোল যাবো একটা রিক্সাওয়ালা কেউ যদি কেউ এইরকম হ্যারেন্স করে আমরা মাঠে লড়বো ইনশাল্লাহ কথা কোন ঠিক কিনা বাস আমরা দাবি আদায় লোককে লড়বো এ মনে হচ্ছে আমরা দেশকে অস্থির করে ফেলবেন সেই না দাবি মেনে নেন আমাদেরকে শান্তিতে থাকতে দেন আপনারা শান্তিতে থাকেন ঠিক কি না বলেন আহলুস সুন্নাত জামাত শান্তিপ্রিয় মানুষ ঠিক ঠিক জামাত প্রশাসন বান্ধব মানুষ ঠিক কি না বলেন বারবার শুধু বলে আসি নাই প্রমাণ করে এসেছি সেই ভালোবাসার প্রশাসন অনর্থক সবাই না কিছু আছে যারা আমার বিরুদ্ধে অনর্থক হয়রানি এবং মিথ্যা ষড়যন্ত্রমূলকভাবে তারা মামলা করেছে আমি প্রথমে এই কথা বলছি এই জন্য কোনো যৌক্তিক কারণ ছাড়া হয়রানিমূলকভাবে আহ জামাতকে মামলা দিয়ে আমি আবারও দেখতে পাচ্ছি প্রশাসন এবং বিভিন্ন মিডিয়া বিভিন্ন টিভি চ্যানেল যে সাংবাদিকরা রয়েছেন পুলিশ প্রশাসন এবং সাংবাদিকরা এখনও পরাধীন রয়ে গেছে কথা বলেন ঠিক কি বলেন এই পরাধীন পরাধীন রয়ে গেছে পুলিশ প্রশাসনকে বলবো আপনারা স্বাধীন হবেন কখন আপনারা নিজে একটু স্বাধীন হন আপনারা ঘুরে দাঁড়ান মিডিয়াদেরকে বলবো আপনারা সত্যটা প্রচার করে ঘুরে দাঁড়ান আপনাদের সাথে হালো সুন্না দল জামাত আছে আপনারা পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ থাকবেন না হাত তুলে বলেন ঠিক পরিষ্কার কথা ভাইয়েরা আমার আমি মনে করি এই বাংলাদেশে ধর্মের কথাগুলো বলতে গেলে কোনো অনুমতির প্রয়োজন নাই এরপর আমরা সম্মান করে প্রশাসনের কাছে যাওয়া হলে একমাত্র দেখা যায় আহল সুন্নাতল জামাতের বিরুদ্ধে যত ধরনের আইন কানুন আর অন্য কাহার ব্যাপারে দেখি না সবাই স্বাধীনভাবে যার যার কাজ করতেছে রাজনীতির কাজ করতেছে ধর্মের কাজ করতেছে কোনো বাধা নাই আর আমাদের আহল সুন্নাতল জামাতের রাজনীতি কাজেরও প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আহল সুন্নাতল জামাতের কাজেরও প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমি বাংলাদেশের নাগরিক হিসাবে কথা বলা কি আমার অন্যায় না প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি শান্তিপ্রিয় মাহফিলে যখন আপনি নাইনটি ফোর পার্সেন্ট মুসলমানদের দেশে এই হাজার হাজার মানুষ যারা ওয়ার্স শুনতেছেন হঠাৎ করে যদি আপনি মাহফিল এসে বলেন যে এই মাহফিল করা যাবে না অনুমতি নাই এই কথাটা যদি মাহফিলের একদিন আগে বলতেন কমিটিকে দ্যাটস অল রাইট যখন আপনি হাজার হাজার লোকের সামনে এসে এই কথা বলে অনুমতির দুহাই দিয়ে মাহফিলটা বন্ধ করে কথা বলবেন সেখানে হাজার হাজার মানুষ আপনার বিপরীতে চলে যাওয়াটা স্বাভাবিক এটা তো আপনি উস্কানি দিলেন অথচ উল্টা আমাকে বলা হয়েছে আমি নাকি মাহফিল উস্কানি দিয়েছি দেওয়ার কারণে ঘটনা ঘটেছে অথচ আমার অথচ আমি বক্তব্য স্পষ্টভাবে প্রশাসনকে সেভ করার জন্য জনগণকে মুসল্লিকে শান্ত করার জন্য আমি অনেকভাবে চেষ্টা করে দশ মিনিট বেঁধে দেওয়ার পরেও সাত মিনিটে ওয়াশ শেষ করে আখিরি মুনাজাত করে চলে গেছি এরপরে বা কারা কোনো হয়ে বিভিন্ন ধরনের কুচুকুরি মহলের পাল্লাই পরে আমি মনে করি প্রশাসন কাজটা ভালো করে নাই ঠিক কিনা বলেন আমি জানি এখনো প্রশাসন হেরেন শিকার আমরা এখনো কিন্তু বুঝতেছি যে আপনারা কোনো না কোনো চাপে পরে সুন্নিদের বিরুদ্ধে যাচ্ছেন সুন্নিদের বিরুদ্ধে গেলে সুবিধা হবে না এই সুন্নিরা এই সুন্নিরা দেশের শান্তির লক্ষ্যে বারবার প্রমাণ দিয়েছে ধর্মের সম্প্রীতির লক্ষ্যে বারবার প্রমাণ দিয়েছে আপনারা এই ট্যাগ আমাকে লাগাবেন